Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। এই সময় শারীরিক অসুস্থতা থাকবে, সমস্যা থাকবে, তারপরও নিজের মনকে সাহস যোগাই যে না, আমি ভালো আছি, ভালো আছি, আল্লাহর রহমতে ভালো আছি। তো আবরারের পাপা আমাকে একটু এই যে বিভিন্ন রকমের টক জাতীয় জিনিস দিয়ে ঝাল ঝাল ভর্তা মাখিয়ে দিচ্ছে। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর আমি এইসব ভর্তা টর্তা মাখাতে পারি না, তো ও যখন বাসা থাকে ওকেই আমি আবদার করি বানিয়ে দিতে, আর ও আসলে খেতে পছন্দ করে নিজে, তো সুন্দর করে মাখিয়ে দিচ্ছে। তো খুবই মজা হয়েছিল। আর আমার ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমাকে সাপোর্ট করবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করার জন্য লাইক দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্ট করবেন। আর আমি লোভ সামলাতে পারিনি, তাই খেয়ে দেখেছি কেমন হয়েছে, দারুণ হয়েছিল। আর কিচেনে চলে আসলাম। ইলিশ মাছ কাটছে খালা, তো আগে এটাকে পরিষ্কার করে নিয়েছে। আসলে মাছটা কাটার পরে না কাটাটা সুন্দর হয়নি, তাই আমি আর ভিডিও করিনি, কারণ এত সুন্দর মাছটা সুন্দর করে কাটা হয়নি, মানে পুরো নষ্ট হয়ে গিয়েছিল। তো এই মাছে ডিম হয়েছে, তো সেই ডিমটা আপনাদের সাথে শেয়ার করব। তো মাছটা কিন্তু বেশ বড় একটা ইলিশ মাছ, কিন্তু খালা কাটতে পারেন পারেনি আর কি ঠিক মতো। আমিও বড় কোনো ইলিশ মাছ হলে আমি কাটি না, তারপরও আমি পারি মোটামুটি একটু চেষ্টা করি। তো এই যে সেই ডিম, ডিমটা কিন্তু অনেক বড় ডিম হয়েছে, আমি রেখে দিয়েছি। আর এই একটা আমি ভাজবো আর কি। তো যাই হোক, তো অনেক সুন্দর বড় ইলিশ মাছ, বাট কেটে নষ্ট হয়ে গেছে কাটতে গিয়ে। তো আমি মুরগি মাংস রান্না করেছি, সেটা আপনাদের শেয়ার সাথে শেয়ার করলাম। আমি একটু শারীরিকভাবে অসুস্থ হয়ে যাই, যার কারণে আমার আম্মু ইমার্জেন্সি আর কি আসে। তো আমি অসুস্থ শরীর নিয়েই আসলে রান্না করি, কারণ আম্মু এসে তো খাবে, আর আমার আবরার আছে, আবরারের পাপা আছে, রান্না না করলে খাবে কিভাবে। তো আমি যে পোলাও রান্না করেছি, তো টুকটাক রান্না করেছি। আর শুক্রবার ছিল ওই দিন, তো আবরার বাবু এই যে নামাজে যাচ্ছে ওর পাপার সাথে। তো আমি শুক্রবার ছিল, মানে শনিবার ডাক্তার দেখাতে যাব, শুক্রবার না শনিবার যেন, শুক্রবারই ছিল। তো এটা হচ্ছে আপনার শুক্রবারে আমি হচ্ছে রক্ত পরীক্ষা দিয়েছি সকালে। সকাল সকালবেলা একবার এসে রক্ত নিয়ে যাবে, নাস্তার পরে দুই ঘন্টা পরে রক্ত নিয়ে যাবে, আবার দুপুরে লাঞ্চের পরে। তো সকালের ব্লাডটা নিয়ে গেছে, দুপুরে আমি একটার দিকে খেলে তিনটার দিকে এসে রক্ত নিয়ে যাবে। তো সেই ভাইয়াটা এসেছে আমাকে আমার ব্লাড নেওয়ার জন্য। তো দুষ্টুমি করছিল আবরার বাবু। আর এদিকে আমার মাও চলে এসেছে। আম্মুরা আসতে আসতে সাড়ে চারটা কি পাঁচটার মতো বেজে যায়। তো আমি শনিবার আর কি ডাক্তারের কাছে যাব, তো আজকেই পরীক্ষাটা করিয়ে নিয়েছি। তো আম্মুরা চলে এসেছে, আম্মু তারপরে আম্মুকে দেখে অনেক ভালো লাগলো, খুশি হয়েছে আবরার বাবু ওর নানুকে দেখে। আমার ছোট বোন এসেছে আর আম্মু। তো আমরা আর কি এই যে পরের দিন সন্ধ্যার দিকে আমরা ডক্টরের কাছে যাচ্ছিলাম। তো ডক্টরের কাছে আসলে গিয়ে তো চলে এসেছি। ডক্টর বলেছে ওষুধ দিয়েছে বা একটু সাবধানে থাকতে বলেছে এই লাস্টের এই সপ্তাহগুলোতে। তো আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।